সরকারের বিরুদ্ধে জরুরি সেবায় বাধা দেওয়ার অভিযোগ এনেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তার দাবি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম সরাসরি হস্তক্ষেপ করেছে সরকার। বুধবার নগর ভবনে আমরা ঢাকাবাসীর আন্দোলনে অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। ইশরাক অভিযোগ করেন, স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিবের নির্দেশে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা জন্ম নিবন্ধন ও নাগরিক সনদে স্বাক্ষর নিচ্ছেন না। এ ঘটনাকে ন্যাক্কারজনক বলে উল্লেখ করে তিনি বলেন, তাদের উদ্দেশ্য একটাই, সেবায় বিঘ্ন ঘটিয়ে বিএনপির ওপর দায় চাপানো। তিনি আরও বলেন, যদি তিনি ফৌজদারি অপরাধ করে থাকেন তাহলে এখনো কেন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি? সরাসরি উপদেষ্টাকে শিশু উপদেষ্টা বলেও কটাক্ষ করেন ইশরাক এবং বলেন, এ ধরনের পদক্ষেপ বিএনপিকে হেয় করার চেষ্টা মাত্র।